বন্ধুরা, আমগো মানে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগরের ভিতরে এরকম জায়গা, এরকম পরিবেশ আছে, আসলে আমি কোনো সময় দেখি নাই। অথচ আমরা কিন্তু একই জেলার মানুষ। এখন যে জায়গাটাতে আসছি, এই জায়গাটা হচ্ছে বক্তার মুড়া। এখন এই লামাটাতে আমার সাথে দুই গাড়ি মানুষ আসছে, মানে আমার বন্ধু আসছে, বন্ধুর ওয়াইফ আসছে, আমার ওয়াইফ আসছে, ফ্যামিলি সবাই আসছে লেচু বাগানে যাওয়ার জন্য। এখন লেচু বাগান, এই যে হেন এদিকে উপরেই লেচু বাগান আছে, এখানে উপরেই লিচু বাগান আছে। এখন আমি যে জায়গাটাতে দাঁড়ানো আছি, এই জায়গাটা মানে উপর থেকে এখানে অনেক নিচে, এবং মানে আমার কাছে খুব ভয় লাগতেছে। পোকার কিন্তু ঝিমঝিম ঝিমঝিম একটা ডাক শোনা যাচ্ছে দিনের বেলায়, আর রাতের বেলা যে কত ভয়ঙ্কর অন্ধকার থাকে এইসব জায়গাগুলা, মানে কি বলবো, মানে খুব, মানে কিভাবে হেরা চলাফেরা করে আমি জিনিসটা বুঝতেছি না। অর্থাৎ আমরা এলাকা আর এদিকে বিষয়টা কিন্তু বিশাল তফাৎ, বিশাল তফাৎ। এখন এ ভাই, একটু এখানে আইবেন, একটু আইনছেন এন। এই যে দেখেন, আমি একটু এই যে এদিকে আসো না, এদিকে আসো। এই যে দেখেন, বিশাল বড় গর্ত কিন্তু দেখা যাচ্ছে, বিশাল বড় গর্ত দেখা যাচ্ছে। এই গর্তটা কিসের আমি নিজেও কিন্তু বলতে পারতেছি না। হয়তো আপনার এলাকা কি এলাকা ওই এই গ্রামে আপনার জন্ম? ভালো আছেন? আসেন একটু এদিকে, আপনার সাথে একটু কথা বলি। এই যে গর্তটা দেখা যাচ্ছে, এই যে একটা গাতা দেখা যাচ্ছে না, এই গর্তগুলা কিসে করতে পারে?
জি। এটা আপনার শিয়ালে, সাপে, বেজি টেজি সবই।
শিয়াল, হাফ, বেজি। আচ্ছা, সাপ কি কোনোদিন আপনারা সামনে পড়ে?
পড়ে।
হ্যাঁ?
পড়ে।
কি বড় বড় সাপ?
বড় বড় সাপ, দুরা সাপ, দুরা সাপ তো হচ্ছে ছোট, হচ্ছে ফানুক সাপ, দেরাই সাপ, সব।
সামনে পড়ে?
পড়ে।
আশ্চর্য জিনিস, আপনারা বাড়ি ঘরে গিয়ে ঢুকিনি সাপ?
বাড়িতে কি আবার বলেন, দেউরিয়া নিয়ে শহরে।
হ্যাঁ, হ্যাঁ।
বাড়িতে ঢুকে।
বাড়িতে তো, বাড়ির থেকে ধরে বাইদ্দার এসে ধরে নে।
নে, নে। বাইদ্দার আসে।
মানে খুব ভয়ঙ্কর বিষয়। আচ্ছা, রাতকালা আপনারা এইভাবে চলাফেরা করতে পারেন?
ইজিলি করি।
ইজিলি করতে পারেন? ভয় লাগে না?
ডর নাই তো এইদিকে।
আমার তো এই যে এখানে যে আসছি, মানে আমার তো দিনের বেলায় অনেক ভয় লাগতেছে, সত্য কথা যেটা, মানে
আমার খুব এদিকে এটা চলার অভ্যাস হয়ে গেছে না, ডর ভয় লাগে না।
ডর ভয় লাগে না। তো thank you ভাই আপনাকে একটু সময় দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আসলে আমি কিন্তু বাইরে থেকে বিষয়টা জানতে পারলাম যে এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে। তারপরে কিন্তু এখানে আয়া দাঁড়াইতে বাধ্য হলাম, মানে এই জায়গার পরিবেশটা দেখে। তো সবাই ভিডিওটা একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।